আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য দেখেন আমরা কি দিচ্ছি। তো যারা এত সুন্দর থ্রি পিসটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন কত সুন্দর দারুণ লাক্সারি এই থ্রি পিসটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 750 টাকা করে। আর এগুলা 100% কালার গ্যারান্টি, এই থ্রি পিসগুলো 100% কালার গ্যারান্টি হবে। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন কি কত সুন্দর এই থ্রি পিসটা আমরা দিচ্ছি বিয়ে বাজারে, একেবারে চমক দেখানো একটা অফারে। কত সুন্দর এই থ্রি পিসটা। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ এই থ্রি পিসটা নেওয়ার জন্য। তো এই একটা ডিজাইন দেখেন, তো এই একটা থ্রি পিস দেখেন যে কত সুন্দর একটা থ্রি পিস, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। তো এত সুন্দর ডিজাইনগুলো যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ এই থ্রি পিসটা নেওয়ার জন্য। এটা প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র 750 টাকা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এই যে দেখেন কালারটা কি সুন্দর কালার, কত সুন্দর কালার, আর এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আদিলনের এই থ্রি পিসগুলা যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর থ্রি পিসগুলা। প্রাইস পড়বে মাত্র 750 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে, এত সুন্দর ডিজাইন। এবং ওড়নাটা কিন্তু একেবারে ফাটাফাটি একটা ওড়না। আর এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুব সুন্দর। প্রাইস পড়বে 750 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন সুন্দর সুন্দর লাক্সারি এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এবং এটার পিছনের পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, আর ওড়নাটা হলো কন্ট্রাস্ট, ওড়নাটা কিন্তু রাজকীয় একটা ওড়না দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 750 টাকা। তো যারা নিতে চান তারা ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ এই থ্রি পিসটা নেওয়ার জন্য, মাত্র 750 টাকা। এই একটা ডিজাইন দেখেন, কত সুন্দর এই ডিজাইনটা, যে আসলে মন ভরে যাবে যে এত সুন্দর প্রিন্টের এই ডিজাইনগুলো যে বলার বাইরে। প্রাইস পড়বে 750 টাকা করে। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলি। তো আপনারা কিন্তু ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে বিয়ে বাজার থেকে কেনাকাটা করে কখনো আপনারা ঠকবেন না। বিয়ে বাজার থেকে কেনাকাটা করে কখনো আপনারা ঠকবেন না। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, আর ওড়নাটা তো অসম্ভব সুন্দর একটা ওড়না, সালোয়ারটাও খুবই সুন্দর। প্রাইস পড়বে 750 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন 750 টাকা, এত সুন্দর এই ড্রেসটা আমরা দিচ্ছি বলার বাইরে, চমক দেখানো একটা অফার। প্রাইস পড়বে 750। আর সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার। প্রাইস পড়বে 750 টাকা। যারা যারা নিতে চান তারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস যে বলার বাইরে। প্রাইস পড়বে 750 টাকা। যে নিবেন দ্রুত অর্ডার করবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর থ্রি পিস যে বলার বাইরে, মাত্র 750 টাকা। দেখেন মাথাটা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর থ্রি পিস মাত্র 750 টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার করে দিবেন। কি দিচ্ছি আমরা দেখেন, একেবারে বলার বাইরে, মনটা ছুঁয়ে যাবে। মাত্র 750 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নেবেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন। আমাদের দোকানের ঠিকানাটা হলো নূর মেনশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজার। কত সুন্দর ইউনিক এই ডিজাইনটা যে আসলে মনটা ভরে যাবে। প্রাইস পড়বে 750 টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। মাত্র 750 টাকা। এই যে দেখেন এটা হলো ব্ল্যাক কালার, কি যে সুন্দর কালারটা, কি যে সুন্দর কালারটা। প্রাইস পড়বে 750 টাকা, একেবারে পরীর মতো লাগবে পরলে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করুন, আমাদের শপে চলে আসুন। দেখেন কি দিচ্ছি আমরা, এক কথায় মাথা নষ্ট, টাকা লাগবো মাত্র মাত্র 750 টাকা। তো ইনশাল্লাহ যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। মাত্র 750 টাকায় ধামাকা ধামাকা অফারগুলো পাবেন। আর ডিজাইনগুলো দেখেন যে কত সুন্দর ডিজাইন আমরা দিচ্ছি বিয়ে বাজারে, চমক দেখানো অফারে পাবেন আমাদের কাছে 750 টাকা। দেখেন একেবারে স্পেশাল এত সুন্দর একটা থ্রি পিস যে বলার বাইরে, এত সুন্দর একটা থ্রি পিস যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 750 টাকা। ওরে আল্লাহ রে, ডিজাইন কি এত সুন্দর ডিজাইনটা যে বলার বাইরে। এবং এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, মনটা ভরে যাবে ওড়নাটা দেখলে। দেখেন প্রাইস পড়বে 750 টাকা, এত সুন্দর থ্রি পিসটা। এবং ডিজাইনগুলো দেখেন, আমি কাছ থেকে দেখাই দিই যে একেবারে ফুটন্তর মতো, এত সুন্দর ডিজাইনটা। প্রাইস পড়বে 750, ফুটন্ত ফুলের মতো।
ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য এই ড্রেসটা।
যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এগুলো মিস করবেন না। দেখেন এক্সক্লুসিভ ডিজাইন দেওয়া আছে, প্রাইস পড়বে 750 টাকা। এত সুন্দর ড্রেসটা বলার বাইরে, মাথাটা নষ্ট, টাকা লাগবে শুধু 750।
তো এই যে দেখেন, আমরা দিচ্ছি জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস।
কিভাবে সম্ভব ভাই?
কি দিচ্ছি আমরা দেখেন, 750 টাকা, এত সুন্দর থ্রি পিস বলার বাইরে। দেখেন এক কথায় একেবারে পরলে পরির মতো লাগবে, এত সুন্দর থ্রি পিসগুলা 750 টাকা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এত সুন্দর এই থ্রি পিসগুলি মাত্র 750 টাকা। দেখেন আদিলনের এই থ্রি পিসগুলা কিন্তু 100% কটন এবং এগুলা কোনো উল উঠবে না এবং আপনার কালার 100% গ্যারান্টি। কালার উঠে গেলে শিলানের টাকা সহ আমরা দিয়ে দিব, 100% কালার গ্যারান্টি। কালার উঠলে শিলানের টাকা সহ আমরা দিয়ে দিব যে 100% কালার গ্যারান্টি আদিলনের এই থ্রি পিসগুলা না কিনলে আপনাদেরই লস হবে। যারা যারা কিনবেন দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন ড্রেসটা কি সুন্দর, মনটা ভরে যাবে যে এত সুন্দর থ্রি পিসটা আমরা দিচ্ছি 850 টাকায়, ও সরি 750 টাকা। দেখেন মানে এগুলো আসলে এই দামের থ্রি পিস না, অনেক কম দামে দেওয়া হচ্ছে। তো যারা আগে অর্ডার করবেন তারা আগেই পাবেন সুন্দর সুন্দর লাক্সারি এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। লগে এদিকে এখন একজনে লগে অন্যটা ধরো। এই যে দেখেন ফাটাফাটি এই ড্রেসটা যে পরবে একেবারে ফুটে থাকবে, আর সালোয়ারটাও খুবই সুন্দর, মাত্র 750 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে দেখেন পিঙ্ক কালার, পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড়, প্রাইস পড়বে 750 টাকা। খুবই সুন্দর লাক্সারি এই থ্রি পিসটা যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা চলে আসবেন আমাদের শপে, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো অফারে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, মাত্র 750 টাকা। এই যে দেখেন কি দিচ্ছি আমরা 750 টাকায় মাথা নষ্ট এক্সক্লুসিভ এই ড্রেসগুলা মাত্র 750 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা ঝটপট অর্ডার করে ফেলুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি 750। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এই যে একটা ড্রেস দেখেন, কি যে ড্রেস, মনটা ছুঁয়ে যাবে যে এত সুন্দর ড্রেস কিভাবে এত কমে দেওয়া হয়। একমাত্র বিয়ে বাজারে ভাই সম্ভব যে এত কমে এত সুন্দর সুন্দর ড্রেস দেওয়া।
এই যে দেখেন জেব্রা প্রিন্ট, মানে মনটা ছুঁয়ে যাবে যে এত সুন্দর এই জেব্রা প্রিন্টের এই থ্রি পিসটা যে বলার বাইরে। মাত্র 750 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা ঝটপট অর্ডার করে ফেলুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকা, একেবারে পাইকারি প্রাইস মাত্র 750 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে লাক্সারি থ্রি পিস। দেখেন মাত্র 750, একেবারে ধামাকা অফারে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য। এই যে দেখেন কি দিচ্ছি আমরা, মানে এত সুন্দর এই ড্রেসটা একেবারে মনটা ছুঁয়ে যাবে এবং ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে 750। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা ড্রেস দেখেন কি সুন্দর ড্রেস, মনটা ছুঁয়ে যায়। দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে, মাত্র 750। তো আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে, মাত্র 750 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করবেন আমাদের শপে। এই যে দেখেন ড্রেসটা, মন ছুঁয়ে যাবে যে কি দিচ্ছি আমরা, মাত্র 750 টাকা। তো ইনশাল্লাহ আশা করি যে ড্রেসগুলা যারাই পরবে ইনশাল্লাহ আমাদের শপে বারবার আসবে। এত সুন্দর ড্রেস একবার যে পরবে ইনশাল্লাহ আমাদের শপে বারবার আসবে এবং আমাদের জন্য মন থেকে দোয়া করবে। এত ভালো মানের এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা নিতে চান তারা ঝটপট অর্ডার করুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। হোলসেল প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইস 750 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা কালার সুন্দর এবং স্পেশাল এই থ্রি পিসগুলা আমাদের কাছে পেয়ে যাবেন 750 টাকায়। তো যারা নিতে চান তারা ঝটপট অর্ডার করুন। নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইন কি একেবারে মাথাটা নষ্ট। টাকা লাগবে শুধু 750। থ্রি পিস পরে যদি আরাম না পান টাকা ফেরত। এই থ্রি পিসগুলো যদি পরে আরাম না পান টাকা ফেরত। এত সুন্দর থ্রি পিস, 100% কটন। দেখেন থ্রি পিস যদি পরে আরাম না পান টাকাটা ফেরত। কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে। তো ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন আমাদের কাছে প্রতিনিয়ত চলে আসে, আমাদের সঙ্গেই থাকবেন। ফুল ভিডিওটা একটু লং হচ্ছে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। ভিডিওটা একটু লং হচ্ছে, তবে ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 750 টাকায় অবাক করা প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজার, একেবারে হোলসেল প্রাইস আমরা দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো অনেক কালেকশন আছে যে আসলে সবগুলা ভিডিওতে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই 12-13 মিনিট হয়ে গেছে, অনেকে এত লং ভিডিও দেখতে চায় না, তারপর আমরা দিচ্ছি। দেখেন 750 টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলো, আর এত সফট কোয়ালিটির যে বলার বাইরে, মানে গার সাথে লেগে থাকবে ইনশাল্লাহ এই থ্রি পিসগুলি একেবারে গার সাথে লেগে থাকবে। দেখেন মাত্র 750 টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, যারা কেনার ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন এবং ডিজাইনটা দেখেন যে কত সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন করা আছে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা, যে ইনশাল্লাহ যে পরবে পরির মতো লাগবে। মাত্র 750 টাকা। কালারগুলো চমৎকার চমৎকার কালার। দেখেন এইগুলা, এই প্রিমিয়াম আদিলন এই থ্রি পিসগুলো আমরা প্রচুর সেল করছি এবং ইনশাল্লাহ যারা নিছে তারা বলছে যে ভাই কাপড় নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, আপনারা আমাদের কাপড় হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। যদি কাপড় ভালো না লাগে ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। মাত্র 750 টাকায় আদিলনের এই থ্রি পিসগুলো এত সুন্দর আর এত লাক্সারি কোয়ালিটি যে বলার বাইরে, হাতে না পেলে বুঝতে পারবেন না। মাত্র অনলি 750 টাকা। এই যে দেখেন থ্রি পিস, মনটা ছুঁয়ে যাবে, মাত্র 750, মনটা ছুঁয়ে যাবে। 750 টাকায় আদিলনের এই থ্রি পিসটা মনটা ছুঁয়ে যাবে। তো যারা নিবেন ঝটপট অর্ডার করুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজার। একেবারে হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো চমক দেখানো থ্রি পিসগুলি। লাক্সারি এই থ্রি পিসগুলো অবশ্যই আমাদের শপে কিনতে পারবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমাদের দোকানটা হলো পাইকারি দোকান। এখানে আপনারা অবশ্যই অন্য অন্য জায়গা থেকে দাম অবশ্যই আপনারা কম পাবেন, এতটুকু 100% গ্যারান্টি যে অন্য অন্য জায়গা থেকে এখানে আমাদের কাছে আপনারা কম পাবেন। দেখেন এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, কিংবা আপনারা ঘুরেও দিতে পারেন। সুন্দর এই ডিজাইনটা। আর এটা হলো আপনার ওন্নাটা, ওন্নাটা কন্ট্রাস্ট, সালোয়ারটা কন্ট্রাস্ট। তো ইনশাল্লাহ ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। তাই এবার দেখাইলাম আমরা আদি লোন, আর এখন আমরা দেখাবো গঙ্গা গঙ্গা গঙ্গা, তারপরে দেখাবো লাহোরি থ্রি পিস। আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এটাগুলা 750 করে। এবার আমরা গঙ্গা দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, এবার আমরা আপনাদের দেখাবো লাহোরি থ্রি পিস। দেখেন কত সুন্দর এই লাহোরি থ্রি পিসগুলা, যে পরবে একেবারে ফুটে থাকবে। এটা প্রত্যেকটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে। এই লাহোরি থ্রি পিসগুলা মিরর ওয়ার্কের কাজ, প্লাস সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা কিন্তু অসম্ভব সুন্দর ওড়না। তো এত সুন্দর এই থ্রি পিসগুলা যারা কিনতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে কেনাকাটা করবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই থ্রি পিসটা কত সুন্দর, দিও না, কত সুন্দর এই থ্রি পিসটা, অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। সালোয়ারটা কিন্তু আমাদের পিটানো সালোয়ার, আর প্রত্যেকটার ভিতরে যেরকম মিরর ওয়ার্কের কাজ করা আছে, যে কাজগুলো দেখেন মিরর ওয়ার্কের কাজ। আর প্লাস ওড়নাগুলা কিন্তু অসম্ভব সুন্দর ওড়না। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর ডিজাইনটা। তো এত সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1150 টাকায়। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন 1150 টাকায় কি দিচ্ছি আমরা, মাত্র 1150 টাকা, মিরর ওয়ার্কের কাজ করা, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো ডিজাইনগুলো আমি দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন 1150 টাকায় কি দিচ্ছি আমরা, লাক্সারি একটা ডিজাইন, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। আর ওড়না দেখলে মনটা ভরে যাবে, যে দেখেন ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা কত সুন্দর। লাক্সারি এই থ্রি পিসটা আমাদের কাছে পেয়ে যাবেন 1150 টাকায়। এই যে দেখেন ডিজাইনগুলা কি, মনটা ছুঁয়ে যাবে ইনশাল্লাহ, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, মনটা ছুঁয়ে যাবে। যারা যারা কিনতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন প্রত্যেকটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, গর্জিয়াস। প্রাইস পড়বে 1150। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আর লাহোরি এই থ্রি পিসগুলা কিন্তু চমৎকার এই থ্রি পিস, দেখেন ডিজাইনগুলো অসম্ভব সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে, মিরর ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। আর ওড়নাগুলা তো অসম্ভব সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা খুবই ফাটাফাটি একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 1150। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
এই যে দেখেন ডিজাইন, এত সুন্দর কাজ, মনটা ছুঁয়ে যায়, এত সুন্দর কাজ। তো ইনশাল্লাহ যারা নিবেন তারা দ্রুত অর্ডার করবেন। সালোয়ারটা হলো সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন, মনটা ছুঁয়ে যাবে যে এত সুন্দর ওড়না, বলার বাইরে। দেখছেন খুবই সুন্দর। তো যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। এই যে দেখেন ড্রেস, মনটা ছুঁয়ে যাবে, এত সুন্দর এই ড্রেসটা। প্রাইস পড়বে মাত্র 1150। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আমাদের শপে এসে কেনাকাটা করবেন। ঢাকা নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, বিয়ে বাজার, 1150। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, 1150। এই যে দেখেন ড্রেস, মন ভরে যাবে ইনশাল্লাহ। বিয়ে বাজারে মানেই চমক, মনটা ভরে যাবে। প্রাইস পড়বে 1150 টাকা। এই যে দেখেন জলপাই কালার, মনটা ছুঁয়ে যাবে, 1150। ওড়নাগুলা দেখলে শান্তি, যে প্রত্যেকটা মালের ওড়নাগুলা দেখেন কত সুন্দর। মাত্র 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 এত সুন্দর ড্রেস আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। এত সুন্দর এই ড্রেসটা মাত্র পড়বে 1150। ওড়না দেখলে মন ভরে যাবে যে এত সুন্দর ওড়নাটা দেখেন, 1150 টাকা ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর দেখাবো না, আরো অনেক কালেকশন আছে, নেক্সট ভিডিওতে আবার দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।